আসসালামু আলাইকুম। আজকে বাসায় যা যা ছিল এগুলো দিয়ে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস আমি রান্না করব খুবই ইজি ওয়েতে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমি আসলে এই খাবারগুলো বাচ্চাদের টিফিন দেওয়ার জন্যই রেডি করতেছিলাম খুব সহজেই। আমি আগের দিনই কিন্তু চালটা রান্না করে সুন্দর করে, মানে ভাতটা রান্না করে সুন্দর করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম। তো এখন জাস্ট রান্না করতেছি যে দেখেন সয়াবিন তেল একটু গরম করে তারপর হচ্ছে যে রসুনগুলো সুন্দর করে কুচি করা রসুনগুলোকে কুচি করা এগুলোকে হালকা গোল্ডেন কালার করে ভেজে এখানে আমি আমার বাসায় মানে গাজর আর বরবটি ছিল সেই সবজি দুটোই দিব। আর একটু হালকা ঝালের জন্য ফালি করা বেশ কয়েকটা কাঁচামরিচ দিলাম, এতে ফ্লেভারও হবে আবার হচ্ছে সব মানে কালারফুলও হবে, একটু ঝাল ঝালও লাগবে, আমার বাচ্চারা ঝাল খেতে পারে। আর একটা কথা, এইটা হচ্ছে আরেকটা দুঃখের কথা, সেটা হচ্ছে এই যে যে খাবারগুলো আমি রান্না করতেছিলাম এটা ছিল মাইলস্টোনের ওই ট্র্যাজেডির পরের দিনে রান্না। তো সকাল দশটা বা এগারোটার দিকে কাজের খালা আসছিলো, তখনই এগুলো আমি রেডি করে রাখছিলাম, মানে সমস্ত কিছু রেডি করে রাখছিলাম। আর ওই ঘটনাটা তো হচ্ছে একটা দশের দিকে মেবি ঘটছে। তো ওই আমার আসলে ছিল যে পরের দিন আমি বাচ্চাদের টিফিন দেবো। আমার বাচ্চারা যেহেতু মাইলস্টোনে পড়ে তো ওদের আসলে টিফিনের জন্য রেডি করছিলাম, ওরা অন্য সেক্টরে পড়ে, কিন্তু ওই একটা দুর্ঘটনার জন্য দেখেন সব কিছু এলোমেলো হয়ে গেল। আর হচ্ছে দেখেন একদম মানে স্কুল তো বন্ধ দিয়ে দিছে। আর ওইগুলো আসলে দেখে মানে নিজের বাচ্চাদের দিকেও তাকালেও অনেক মানে খারাপ লাগতেছিল, কষ্ট লাগতেছিল যে ওই জায়গায় যদি আমার বাচ্চা থাকতো কি হইতো, কিভাবে কি হইতো, মানে অনেক ভয়ে মানে ভয় পাইতেছিলাম। আর আর আসলে কিছু করার নাই আর বলার নাই। অনেক আপুর আমাকে কমেন্ট করতেছিল যে আপু তোমার বাচ্চাদের খবর কি, তোমার বাচ্চাদের খবর কি। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক আপুর আমাকে ইনবক্স করছে, মেসেঞ্জারে নক করছে, কমেন্ট করছে, যারা আমাকে ইনবক্সে বা মেসেজ ইয়েতে পায় নাই তারা কমেন্ট করে করে জিজ্ঞেস করছে। আমি একটা পোস্ট করে দিয়েছিলাম যে আল্লাহর রহমতে আমার বাচ্চারা সুস্থ আছে, কারণ ওদের ক্যাম্পাস আলাদা ছিল। তো আল্লাহর রহমতে ওখানে যে কারো বাচ্চাই থাকতে পারতো, আমার আপনার সবার, যেহেতু মানে একই স্কুল। আর এরকম একটা ট্র্যাজেডি মানে একদম মানে এগুলো আসলে বলার ভাষা নাই। আর এই কয়েকদিন আসলে আমি ভিডিও দেওয়ার মতো বা এডিট করার মতো ভয়েস ওভারের মতো ওরকম মন মানসিকতাও ছিল না, তো এই জন্য আসলে কিছু শেয়ার করাও হয় নাই আপনাদের সাথে। তো অনেকেই হয়তো জিজ্ঞেস করতে পারেন যে কেমনে কি আপু। আমি আসলে আপনারা যতটুকু জানেন আমিও ততটুকুই জানি, কারণ আমার ওইখানে গিয়ে দেখার সাহস হয় নাই। আর একটু বলে দিই, এই যে দেখেন আমি কিন্তু এখানে ফ্রাইড রাইসের যে মশলাটা, যেটা হচ্ছে আপনার হচ্ছে এই রাঁধুনির যে মশলাটা আর চিকেন পাউডারটা দিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে ডিম দেই নাই, কারণ হচ্ছে ডিমে অ্যালার্জি ছিল, যেহেতু আমি একটু খাবো, তো এই জন্য আসলে একদম ভেজিটেবল ফ্রাইড রাইসই করছি। ভেজিটেবল ফ্রাইড রাইসে ডিম দেয় মানুষ, কিন্তু আমি তাও দেই নাই। আর এই দুইটা ভেজিটেবল দিয়েও কিন্তু ওই রাঁধুনির যে ফ্রাইড রাইস মশলা আর চিকেন পাউডারটা দেওয়াতে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়েছে। আর আমি এখানে লাস্ট মোমেন্টে হচ্ছে একটু ঘি, তারপর হচ্ছে অনেকে বাটার দেয়, বাটার দিলে বেশি টেস্ট হয়, যেহেতু আমার বাসায় বাটার ছিল না, ঘি, টমেটো কেচাপ আর হচ্ছে লাইট সয়া সস দিয়ে একদম ফুল আঁচে আমি সুন্দর করে এগুলোকে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা সবজি আপনারা দেখেছেন আমি একদম মানে হাই আছে এক মিনিট এক মিনিট করে ভেজে ওই যে মশলা টশলা সব দিছি, লবণ, তারপর হচ্ছে যে মশলাগুলো। আর রাঁধুনির ওই মশলাটা দিলে লবণটা একটু চেক করে দিতে হবে, যেহেতু পরে সয়া সস অ্যাড করা হবে ওই মশলাটার মধ্যে একটু লবণ থাকে, তো সব কিছু মিলিয়ে ওইটা মাথায় রেখে দিতে হবে। এবং ফ্রাইড রাইসটা ভীষণ মজা হয়েছিল। তো যাই হোক, এখন যেহেতু পরিস্থিতিটা স্বাভাবিক, আমি আপনাদের সাথে স্বাভাবিকভাবে এই যে ভয়েস ওভার দিতে পারতেছি, কথা বলতে পারতেছি। আসলে আমরা যারা মা আছি, যারা বাচ্চার মা, তাদের তারাই তারাই কিন্তু এটা মানে অনুভব করতে পারতেছে যে একটা বাচ্চার এরকম ক্ষতি হইলে কেমন লাগে। তো যাই হোক, এই যে দেখেন আমার হচ্ছে সুন্দর করে ফ্রাইড রাইসটা হয়ে গেছে, কালারফুলও হয়েছে, অনেক বেশি টেস্টিও হয়েছে। ট্র্যাজেডির ঘটনাটাও ঠিকঠাক মতো আপনাদেরকে বলতে পারতেছে না, কারণ রেসিপিটাও একটু শেয়ার করতে হচ্ছে আমার, কারণ অনেকে আবার রেসিপির কথাও জিজ্ঞেস করবেন। এখানে চিকেনগুলোকে আগেই ওই যে বলেছিলাম যে আগের দিন এগুলো সব রেডি ছিল, পরের দিন টিফিনে দেবো বিধায়। তো এটা এই চিকেনগুলোকে হচ্ছে আগের দিন হচ্ছে আদা রসুন লবণ একটু লেবুর রস একটু সয়া সস দিয়ে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে মেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে যে পরের দিন আমি হচ্ছে এই যে বেসন, এটা বেসনের মধ্যে হচ্ছে ম্যাগি যে স্বাদে ম্যাজিক মশলা আছে সেটা, স্বাদ মতো লবণ, একটু বেকিং পাউডার, তারপর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি হচ্ছে এটাকে সুন্দর একটা বেগুনি যেরকম ব্যাটার করে ওরকম ব্যাটার করে আমি চিকেনগুলোকে ডিপ করে ফ্রাই করব। আর ব্যাটারটা বেগুনির মতোই হবে আর কি। এটা আসলে চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু আগে এইভাবেই চিকেন ফ্রাইগুলো করতো, তারপর কেএফসি বিএফসি আসার পর তো চিকেন ফ্রাইয়ের নতুন ইয়া চলে আসছে। তবে আমি যখন অনেক আগে খাইছি তখন এইভাবেই মানে দুই হাজার নয় দশে যখন খাইছি তখন কিন্তু একদম চাইনিজ রেস্টুরেন্টে এভাবেই চিকেন ফ্রাইগুলো করে দেওয়া হতো, এরকম বড় বড় পিস করে এরকম করেই বেসনে। তো যেটা বলতেছিলাম যে অনেকেই আসলে এই যে আমার কাছে জানতে চাচ্ছিল, যেহেতু আমাদের এখানে মানে সেক্টর বা ভবন মানে আশে মানে পাশাপাশি তো মানে সত্য ঘটনাটা জানা যায়, যেমন প্রত্যেক বাচ্চার স্কুলের টাইম প্রত্যেক ইয়ার একই টাইমে। তো অনেকে বলতেছিল যে মানে পুরা দুইটা সেকশনে সবগুলো বাচ্চা মারা গেছে। আসলে ওইরকম না, আমাদের বাচ্চাদের ছুটি হয় হচ্ছে দুপুর একটার দিকে, একটা দশের দিকে অনেক বাচ্চারাই বেরিয়ে যায়। আর যারা একটু দুর্বল থাকে তারা কোচিং ক্লাস করে ছুটির পরে টিফিন খেয়ে দিয়ে তারপর, তো ওই সময়টাতে আসলে এটা হয়েছে। যদি আরও দশ মিনিট আগে হইতো মানে আরও যে কি হইতো এটা আসলে চিন্তার বাহিরে। শুধুমাত্র যেসব বাচ্চারা হচ্ছে ওই যে কোচিং করতো বা হচ্ছে যাদের মা বাবা একটু দেরি করে আসছে, সেই সমস্ত বাচ্চাদেরই কিন্তু এত বড় একটা ক্ষতি হয়ে গেল। আর যে ক্ষতিটা হয়েছে এটা আসলে মানা যায় না, এটা আসলে আমাদের দিক থেকে বিশাল একটা ক্ষতি, বিশাল মানে যাদের ক্ষতিটা হয়েছে তারা যে কি পরিমাণে সেই মা বাবাগুলো যে কীভাবে সহ্য করতেছে সেইটাই আসলে মানে এই ভিডিওগুলো যখন সামনে আসে বা দেখি তখন আসলে মানে চিন্তা করি যে তারা কীভাবে কুলাইতেছে। আমাদের বাচ্চারা একটু ধরেন না অসুস্থ হলে, জ্বর আসলে বা একটু পুড়ে গেলে, একটু কেটে গেলে কত মানে কষ্ট পাই আমরা। আর পুরো মানে একটা বাচ্চা পুরোটাই শরীর পুড়ে গেছে, ঝলসে গেছে, সেই মা বাবারা কিভাবে তাদের বাচ্চাদেরকে মানে চোখের সামনে দেখতেছে, চোখের সামনে বাচ্চাগুলো মারা যাচ্ছে, একদম কিছু কিছু বাচ্চা যেগুলো দেখলাম একদম পুড়ে ছাই হয়ে গেছে, মানে সেই মা বাবা আসলে কিভাবে বাকি জীবনটা বাঁচবে, এই এগুলো দেখে, এগুলো আসলে মানে চিন্তা করলেই না মানে আমার মানে শরীরের প্রত্যেকটা লোম ওই দিন থেকে দাঁড়িয়ে যাইতেছিল আর এত খারাপ লাগতেছিল। আমি আসলে তিন চার দিন ঘুমাইতেই পারি নাই, আর একদম মাথা মানে কাজ করতেছিল না যে কি হয়ে গেল কি হয়ে গেল, এতগুলা বাচ্চা আল্লাহ। আর মানে একদম নিউজ ফিডে তো এই ভিডিওগুলো আসতেছিলই, যতই ভাবতেছিলাম যে দেখবো না, তারপরে মন মানে না, দেখতেছিলাম আবার খারাপও লাগতেছিল। আল্লাহর কাছে দোয়াও করছি যে আল্লাহ যেন বাচ্চাগুলোকে সুস্থ করে দেয়। এবং এই যে কাটার যন্ত্রণা, একটা পুড়ে যাওয়ার যে কী পরিমাণ, আমরা রান্না করতে গেলে যদি একটু তেল পরে পুড়ে যায় তখন যেই পরিমাণে জ্বালাপোড়া করে, আর ওদের পুরো শরীরটা যে পুড়ে গেছে, ওরা ওদের এই জ্বালা পোড়াটার এই যন্ত্রণাটা যেন আল্লাহ তাআলা কমায় দেয়। তো আপনারাও সবাই দোয়া করবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন আমার রান্না বান্নাগুলো হয়ে গেল। আর বাচ্চাদেরকে যে এই খাবারগুলো তো ওই দিন টিফিন দেওয়ার কথা ছিল, মানে ট্র্যাজেডির পরের দিন, তো টিফিন না দিয়ে বাসায় আমি পরে যেহেতু নর্মাল ফ্রিজে সব কিছু রেডি করে রাখছিলাম, এই জন্য বাসায় সব কিছু সুন্দর করে রেডি করে দিয়ে দিয়েছিলাম। ওরা সুন্দর করে খাচ্ছিল, কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমার যে কী মায়া হচ্ছিল, আমার মতো যাদের বাচ্চারা যাদের বাচ্চাগুলো হারায় গেছে তাদের মারাও হয়তো এরকম টিফিন রেডি করে রেখেছিল, পরের দিন দিবে বিধায়, বা নর্মালি যারা চাকরিজীবী থাকে তারা তো পুরো সপ্তাহ টিফিনটা রেডি করে রাখে, বা হচ্ছে আমরা মানে মোটামুটি আগের দিনই টিফিন কী দিব রেডি করে রাখি। তো তারা কিভাবে খাবার খাবে, তারা কিভাবে বাঁচবে এই স্মৃতিগুলো নিয়ে, তারা তো এই চিন্তা মানে এগুলো মাথায় আসলে সেই মারা মনে হয় না যে ঠিক থাকতে পারবে, এরকম আসলে মনে হচ্ছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমার বাচ্চাগুলোকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আপনারা সবাই আমার বাচ্চাদের খবর নিয়েছেন, যেহেতু আপনারা জানতেন যে ওরা মাইলস্টোনে পড়ে, এই জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো ওরা সুস্থ আছে, ভালো আছে, ওদের ভুবন আলাদা।